5ই আগস্ট থেকে 7ই আগস্ট পর্যন্ত যদি আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই যে আপনি সেটাকে বিপ্লব না হলেও বিপ্লব, জোরপূর্বক বিপ্লব দেখাতে পারতেন, কিন্তু 7 তারিখে যখন বা 8 তারিখে যখন আপনি বিদ্যমান এক্সিস্টিং সংবিধানের অধীনে যদি আপনি শপথ নিচ্ছেন, তারপরে আপনি সংবিধান ভায়োলেট করার কোনো রাইট নেই। এখন এই সংবিধান এই সরকারকে বৈধতা দেবে আগামী পার্লামেন্ট, রাইট? তার সংবিধান রেটিফাই করে। এবং আমাদের 150 যে ইমার্জেন্সি ক্রাইসিসের কথা বলা আছে, সেই নানাভাবে নানা ফর্মেটে দেখানো যায়। 106-এর যে একটা সুপ্রিম কোর্টের একটা স্পেশাল মতামতের ভিত্তিতে সরকার গঠন করেছে। তার পরবর্তীতে আপনি দেখুন এই যে এখন যে গণভোটের কথা আসতেছে, যে আগে এখন কিন্তু ধরুন যে গণভোটটা আগে চাচ্ছে, কিন্তু ধরুন এই সরকার তো এখন লিগেল না, এই সরকারকে লিগেল দিতে হবে আগামী পার্লামেন্ট। এখন আগামী পার্লামেন্ট লিগেল দেওয়ার আগ পর্যন্ত আপনি কি করে একটা গণভোট আয়োজন করেন? যদিও এখন একটু এটা থেকে একটু মনে হয় লাইমলাইটটা একটু পিছনে চলে যাচ্ছে, কারণ এখন হয়তো ভোটের দিনেই হবে। কিংবা দেখুন এখানে আসলে জামাত যে জিনিসটা চাচ্ছে, বিশেষ করে জামাতের কথা আমি বলি, উল্লেখ করি, জামাত ফার্স্টে, জামাত ইলেকশনের আগে কিছু পলিটিক্যাল ডিফেক্ট সে তৈরি করতে চায় না। শুরুতে ধরেন পিআর আলোচনাটা কিন্তু এখন বাজারে নাই বললেই চলে, লোয়ার হাউসে পিআরটা কথা বলতেছি আমি। তারপরে এখন দেখুন ধরুন গণভোট, এখন যদি গণভোটটা যদি সে কোনোভাবে আগে যদি জোরপূর্বক আদায় করে নিতে পারে, তাহলে সেটা একটা রাজনৈতিক বিজয় হিসেবে দেখাবে, যেটা তার ইলেকশনও তাকে খুব একটা মাইলেজ দিবে। তারপরে ধরুন যদি ইলেকশনের দিনে যদি সে গণভোটটা আয়োজন করে, কিংবা নোট অফ ডিসেন্ট ছাড়া, তো নোট অফ ডিসেন্ট ছাড়া যদি আপনি আয়োজন করে এটাকে জোরপূর্বক চাপিয়ে দেন আগামী সরকারের উপরে, আপনি সময় থাকলে আমি একটু নোট অফ ডিসেন্টগুলো নিয়ে একটু বলতে চাই, কারণ আমি কাউকে এগুলো নিয়ে বলতে দেখি না। 60টা বিষয় বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, একটা ছাড়া বাকিগুলো সবগুলো আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। একটা হচ্ছে কি, বিএনপি বলতেছে যে আপার হাউসে যে নারী সংরক্ষিতের মতোই করেই তারা পিআর করবে, তো সেটা হলে বাংলাদেশ আসলে পিআরটা দরকার পড়ে না, কারণ পিআরটা সংখ্যানুপাতিকভাবে করতে হচ্ছে, চেকিং ব্যালেন্সের জন্যই। কিন্তু পিআর নিয়ে আমার আরেকটু আপনাকে একটু হিস্ট্রি আমি বলতে চাই। ধরুন 1831 সালে belgium স্বাধীন হয়েছিল, তো belgium স্বাধীনতার পরে থেকে তারা প্রথম থেকে তারা দ্বিকক্ষ সংসদ বিশিষ্ট, কিন্তু তাদের এই দ্বিকক্ষ পার্লামেন্টটা ফাংশনিং করতেছে না। তারপরে 1970 থেকে 1993, 23 বছর ওরা শুধু ডিসকাশন করে গেছে যেটা কীভাবে আমরা এক্সিকিউট করতে পারি। তারপরে চতুর্থ সংশোধনীতে ওরা বলছে যে এটা আরও কিছু সংশোধন দরকার, যেটা 1994 সালে। 2014 সালে ষষ্ঠ সংশোধনী তারা বলেছে যে এটা আসলে ফাংশনিং করতেছে না। তো এখন তারা সিদ্ধান্ত নিয়েছে 2029 সালের মধ্যে সেটাকে ডিজলভ করে দেওয়ার জন্য। আরেকটা উদাহরণ আপনাকে আমি দিই, 1940-তে new zealand দ্বিকক্ষ বিশিষ্ট করে, 1951 তারা এটাকে বাতিল করে দেয়। তো সুতরাং একটা জিনিস আপনি ধারণা যে আপনি করবেন, কারণ হচ্ছে কি আমাদের 1972 সালের পর থেকেই আমাদের সংসদ কিন্তু এককক্ষ বিশিষ্ট। এখন দ্বিকক্ষ বিশিষ্ট করতে চাইলে আপনি তার মৌলিক পরিবর্তন করতে চাচ্ছেন, এখন তার নেচারটা কীরকম হবে, তার রিদমটা কীরকম হবে, তার স্ট্রাকচারটা কীরকম হবে এবং তার ফাংশনিং ক্যাপাসিটি কতটুকু হবে। কারণ হচ্ছে কি, নোট অফ ডিসেন্ট দেওয়ার ক্ষেত্রে আমি একটু আপনাকে একটু যুক্ত করি। ধরুন আমাদের যে বিদ্যমান যে অনেকগুলো ইলেকশন গেল, সেই ইলেকশনে দেখা গেছে অনেকে ধরেন 37%, 40% ভোট পেয়েও তারা 2/3 মেজরিটি পেয়ে গেছে। এখন ধরেন আপনি 40% পেলেও আপনি 2/3 মেজরিটি পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু 40% পাওয়ার পরবর্তী সময়ে আপার হাউসে আপনি 100টার মধ্যে 40টা পেলেন, তখন হচ্ছে কি নিচে যারা আইন পাশ করবে তাহলে উপরে প্রত্যেকটা আইন তো অফ হয়ে যাবে। সুতরাং তার কাছে কতটুকু আপনি ক্ষমতা দিতে পারবেন, কতটুকু ক্ষমতা তার কাছে থাকবে, এই জিনিসগুলো আরও অনেক ডিসকাশন ব্যাপার।